ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের সভাপতি সহ সহযোগী সংগঠনের দায়িত্বশীলগণ, বিক্ষুব্ধ জনতা, সাংবাদিক বন্ধুগণ, আজকের অনেকগুলি দাবি নিয়ে আমরা বিক্ষোভের জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। আমরা জানি গত সাত তারিখে সাতই জানুয়ারি বর্তমান বাংলাদেশ আওয়ামীলীগ সরকারের একটি দামি পাতা নির্বাচন হয়েছে, যে নির্বাচনে এদেশের জনগণ সরকার বা আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়েছে। শুধু তাই নয়, আমরা বিভিন্ন সময় মহামারী দেখি, বিভিন্ন দেশে মহামারী দেখি। কি দুর্ভাগ্য, বাংলাদেশে গত সাতই জানুয়ারি ভোট কেন্দ্রে ভোটারের মহামারী ঘটেছে, যেখানে ভোটার উপস্থিত ছিল না, ছিল ছাগল, ভেড়া, হনুমান, এমনকি কুকুরও ছিল। অতএব যেই জন যেই দেশের জনগণ যেই ভোটকে প্রত্যাখ্যান করেছে সে দেশের সরকার গঠন হতে পারে না। আজকে যারা সরকার গঠন করেছেন, এমপি মন্ত্রী হয়েছেন, তারা আজকে অট্টহাসিতে ফেটে পড়েন। জনগণ আপনাদের কি পরিমাণে লজ্জিত করেছে, লজ্জা থাকলে আপনারা হাসতেন না। আসলে লজ্জা নয়, তারাই হাসতে পারে, এমন নির্বাচনকে ভালো নির্বাচন বলতে পারে। আমরা বিলম্বে এই নির্বাচন বাতিল করে সংসদ ভেঙে দিয়ে নতুন করে আবার জাতীয় সংসদ নির্বাচনের জন্য পীর সাহেব চরণের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে, আওয়ামীলীগ সরকার ক্ষমতা আসার পর থেকে।